কত বড় তাকওয়া! আমরা ইফতারের 1 মিনিট আগ পর্যন্ত আমরা মুখে পানি পর্যন্ত দেই না। যেই আল্লাহর ভয়, যেই মহান মালিকরে ভয় করে, সারাটা দিন পিপাসায় কাতর হইয়া কলিজা চটপট করে, ভিতর শুকায়া যায়, তারপরে কোনো বান্দা কোনো বান্দি আল্লাহর ভয়ে রমজান মাসে আহার করে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন সকল বান্দা বান্দির উদ্দেশ্যে নবীর উপর আয়াত নাজিল করেছে, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ বলেন, ও ইমানদার মুমিন বান্দা বান্দিরা রে, আমি আল্লাহ তোমাদের উপর রোজাকে ফরজ করে দিয়েছি, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী মানুষদের উপর, পূর্বপুরুষদের উপর ফরজ করে দিয়েছিলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর রোজা ফরজ করে দিয়েছি, আর এই রোজা রেখে তোমরা তাকওয়ার পরিচয় দিবা। আর যারা রোজা রাখবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন কাল হাশরের ময়দানে পরকালেও বান্দা বান্দিরে আমি আল্লাহ নিজে হাতে রোজাদারের পুরস্কার দিব। সুবহানাল্লাহ। হ্যাঁ দুনিয়ার মানুষ, ও আমার শাহজাদাপুরের মারা, ও আমার আব্বাজিরা, কান কারা করে শুনে নাও, যারা রোজাদার রমজান মাসে রোজা রাখবে, কিতাবের মধ্যে পেয়েছি, জন্মের পর একটা কাক সারাটা জীবন যতদিন পর্যন্ত উড়তে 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 পাকা দ্বারা সারাটা জিন্দিগি উড়বি, জন্মের পর হতে ওই কাকটা মরণের আগ পর্যন্ত যত দূর উড়ে উড়ে যাবি, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন রোজাদার ব্যক্তিরা জাহান্নামের আগুন থেকে তত দূর চলে যাবে। সুবহানাল্লাহ। এমন একটা রহমতের মাস, এই রমজান মাসকে তিন ভাগে ভাগ করা হলো। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বান্দিরা রে, 30টা রোজাকে আমি তিন ভাগ করে দিলাম। প্রথম ভাগ আমি আল্লাহ তোদের 10 দিন রহমত দ্বারা ভরপুর করে দিলাম রে। দ্বিতীয় 10 দিন আমি আল্লাহ তোদের জন্য মাগফিরাত রেখে দিলাম। তৃতীয় 10 দিন আমি আল্লাহ ও বান্দা বান্দিরা তোদের নাজাতের ব্যবস্থা করে দিলাম। সুবহানাল্লাহ। ওই রহমতের মাস আমাদের সামনে চলে এসেছেন। ও মারা বাবারা, প্রস্তুতি গ্রহণ করুন। এমন কোনো কাজ নাই যেই কাজের কোনো প্রস্তুতি নাই। রমজান মাসের প্রস্তুতি নিয়ে যান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা রে, যখন শাওয়াল মাস চলে আসবে, শাওয়াল মাসে বেশি বেশি করে রোজা রাখবা। এই রোজা রাখবা কারণ রমজান মুবারকের প্রস্তুতি নিবা। আর যখন রজবের চাঁদ উদতি হবে, রজবের চাঁদ ওঠার পর তোমরা এই দোয়া পড়বা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। বেশি বেশি করে দোয়া করবা, আল্লাহ ও রব্বুল আলামিন, রজব মাস পাইলাম, শাবান মাস পাইলাম, আল্লাহ গো রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দিন। মরণ কালে মরণ দিন। রমজান মাস শুক্রবার দিনে মরণের কামনা করার জন্য বলেছেন। এমন একটা মহিয়ান, এমন একটা মর্যাদাপূর্ণ মাস উম্মতে মুহাম্মদের জন্য রমজান মাস। এই রমজান মাস আমাদের সামনে চলে এসেছেন। মা বোনেরা গো, কান কারা করে শুনে রাখুন, এ আবাদত করবেন, কারণ মরণ কখন জানে চলে আসে, মরণ কাউকে বলে আসে না। মরণ নামক চিঠি আপনি আমার দরজায় কখন জানে চলে আসে। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের মধ্যে এমন একটা গাছ রেখে দিয়েছে, যাই গাছটার নাম হলো শাজারাতুল ইয়াকিন। ওই আরশে আজিমের মধ্যে শাজারাতুল ইয়াকিন নামের গাছের মধ্যে আপনি আমার নাম ঠিকানা পাতায় পাতায় লেখা। আপনি আমার নাম ঠিকানা, বাবার নাম, দাদার নাম, বাড়ির নাম সব লেখা আছে পাতার মধ্যে। আপনি আমি মরণের 40 দিন আগে ওই শাজারাতুল ইয়াকিন নামের গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়। হলুদ হওয়ার পর হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চক্কর লাগায়। চক্কর লাগানোর পর আপনি আমার শারীরিক পরিবর্তন হয়ে যায়, শরীরের কাঠামো বেগসম হয়ে যায়, কথাবার্তার বেগসম হয়ে যায়, চলাফেরার বেগসম হয়ে যায়। কেমন কেমন বাপ আত্মীয় স্বজন আপনজনদেরকে দেখতে মনে চায়, মা বাবার কথা বেশি বেশি মনে পড়ে, অমুকের সাথে দেখা করার মন চায়, তমুকের সাথে দেখা করার মন চায়। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হতে আজরাইল আপনার দরজায় কখন মরণের চিঠি নিয়ে আসবে তা বলা যায় না। দেরি করা যাবে না, আমল করুন, রোজা রাখুন, হজ ফরজ হইলে হজ করুন, যাকাত দিন, নামাজ পড়ুন, হক হালাল পথে চলুন, আল্লাহর ভয় অন্তর নিয়ে চলুন। আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনি আমি যখন মানুষের সাথে বেঈমানি করব, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বেঈমানি করলা, অপরাধ করলা, অন্যায় করলা, বান্দার হক বান্দার সাথে তুমি আপোষ করে নাও, বান্দার কাছে ক্ষমা চাও।
দুনিয়ার মধ্যে মাপ চাও, ভিক্ষা চাও, আল্লাহর কাছে প্রার্থনা করো, খাঁটি তওবা করে পরকালের দরজা ক্লিয়ার করে পরকালে যাও, পরকালে শান্তি লাভ করতে পারবা। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মুমিন মুসলমানদেরকে খাঁটি ইমানদার হয়ে মউত পর্যন্ত যাওয়ার সুযোগ দান করুক। জোরে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এটি পর্যায়ে ক্বারী ফয়সাল আহমেদ সুন্নি আল কাদেরী সাহেব অত্যন্ত চমৎকার আলোচনা করলেন। এটি পর্যায়ে কোরআন হাদিস থেকে সংক্ষিপ্ত সময় আলোচনা নিয়ে আসছেন শফিকুল ইসলাম সুন্নি আল কাদেরী সাহেব। শফিকুল ইসলাম।